আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসলাম আপনি বোরো ধানের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে। যে ধানগুলো দেখতে পাচ্ছেন এটা আমার নিজস্ব আবাদ করা জমি। ধানটা হাইব্রিড বি নব্বই জাতের ধান। এই ধানের মূলত প্রবলেম দেখা দিচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন ধান ফেটে পোষানি ধরছে, অর্থাৎ এটা গ্রাম্য ভাষায় বলে লক্ষ্মীর গু, কিন্তু অ্যাকচুয়ালি লক্ষ্মীর গু না, এটা হচ্ছে হলেন এক ধরনের ভাইরাস। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাইরাস থেকে এই দেখতেছেন ধানগুলো কিন্তু নষ্ট করে দিছে। কিন্তু এর অবশ্যই সমাধান নিতে হবে বা আপনার এর বিষ প্রয়োগ করতে হবে। দেখতে পাচ্ছেন ধান পচে ভাইরাস আক্রমণ করে নষ্ট হয়ে যাচ্ছে, এই ধানে কোনো কাজে আসবে না। এই যে খুব একটা সংখ্যক আক্রমণ করে নাই, সবেমাত্র শুরু হচ্ছে। আর এই যে ধানগুলো ফাড়ি দেওয়া হচ্ছে, ফাড়ি দেওয়ার অর্থাৎ হচ্ছে হলেন আপনার কারেন্ট পোকা আক্রমণ করে। এই যে গোড়ায় এই দেখেন অসংখ্য কারেন্ট পোকা দেখা যাচ্ছে। এই যে ফাড়ি দিয়ে যদি বিষ প্রয়োগ করা যায় কার্যকারিতা অবশ্যই বেশি হবে। এবার বেশি ফাঁক হয়ে যাচ্ছে, একটু কম চাপা দিয়ে ওই ধান বেশি চাপা যাচ্ছে, বেশি হেলা না দিয়া। তো যাই হোক, আমি ক্রমান্বয়ে একের পর এক আপনাদের আজকে আমি এর সমাধান দেখাবো, কি কি বিষ ব্যবহার করতে হবে আমি অবশ্যই দেখাবো। মূলত আমার এই ধানগুলোর মূল সমস্যা হচ্ছে হলেন আপনার এই যে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর গু ধরছে, অর্থাৎ ব্যাকটেরিয়া জনিত আপনার সমস্যা, ভাইরাস আক্রমণ করে ধানগুলো ফাটা দেওয়ার পরে ফেটে যাচ্ছে। আর একটা মূল কারণ আছে, সেটা হচ্ছে হলেন আর্দ্রতার কারণ। কারণ এখন তো শীতের মৌসুম, কারণ দেখা যাচ্ছে আপনি নিয়র পরে নিয়র আবার রোদ্রে শুকায় যায়, অর্থাৎ ধানগুলো রসালো হয়ে যায়, ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে এই সমস্যাটা দেখা দেয়। তো যাই হোক, ক্রমান্বয়ে আমি আপনাদের এর সমাধান দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এরকম আপনার জমিতে যদি হয় এর সমাধান অতি দ্রুত নিতে পারবেন। প্রিয় দর্শক, আসলে আপনি এখন দেখাবো আপনার ব্লাস্ট, আপনার ওই যে আপনার লক্ষ্যের গু ধান ফেটে যাওয়ার কারণ, এর সমাধান। তো কারণ তো বললামই। তো যাই হোক, ধান ফেটে যাওয়া বা অর্থাৎ লক্ষ্মীর গুড় হাত থেকে বেচতে হলে বাঁচতে হলে অবশ্যই আপনার ধানে ব্রণের ঘাটতিটা আছে, স্লোবর ব্রণ ব্যবহার করতে হবে। এটা আপনার অটোস্টিল পঞ্চাশ ডাব্লিউডিজি কার্বনডিজিম, ঠিক আছে, কার্বনডিজিম এই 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 দুইটা আপনার বায়োজিম, এই দুইটা একই গ্রুপ, অর্থাৎ শুধু কোম্পানি চেঞ্জ। আপনার এটাও group auto group care limited, এটা বাংলাদেশ Agriculture, এটাও অটো, ঠিক আছে। আচ্ছা, আপনার যেটা কারেন্ট পোকা বললাম, টাইটানিক ব্যবহার করবেন, এটা খুবই কার্যকারিতা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমি কিন্তু আপনাদের দেখা দিচ্ছি, এভাবে ব্যবহার করবেন। আচ্ছা, এটা শুধু কারেন্ট পোকার জন্য কাজ করবে। আর এটা গেল আপনার ধান ফেটে যাওয়া ভাইরাসজনিত কারণে, অর্থাৎ লক্ষ্মীর গু ধরবে না। ইমেটাপ, ঠিক আছে, ইমেটাপ ব্যবহার করবেন, এটা আপনার উপরের পোকার কারণে। আচ্ছা, এই এক এই যে ছিকল, ছিকল ব্যবহার করবেন। এদিকে খেয়াল রাখবেন, প্রতিটা বিষ আলাদা আলাদাভাবে গলায় নিতে হবে।
আপনার বায়োজিম আর স্লোবর ব্রোন, এখানে এই তিনটা একসাথে আপনি গোলা নিতে পারবেন। কারেন্ট পোকারটা আলাদা নেবেন, ইমিটাফ আলাদা নেবেন। ইমিটাফের সাথে সিকল ব্যবহার করা যাবে। এই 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 এইগুলো এই এই তিনটা একসাথে, এটা আরেক আরেক জায়গায়, এটা আরেক জায়গায় গোলায় নেবেন। আমি এই যে পাত্র সংগ্রহ করছি, ঠিক আছে, আলাদা আলাদা আমি গোলায় নেব, তারপরে প্রয়োগ করব। আমি অবশ্যই আপনাদের দেখাবো। যাই হোক, আমার আপনার পাত্রের স্বল্পতার কারণে আমি আলাদা আলাদা দুই জায়গা করতেছি। আমি এগুলো আপনার ব্রণ ঢাললাম। এবার ইমিটাপটা খুলতো, পুরোটা এটা দিবেন। এই যে আমি এগুলো কিন্তু আপনার অলরেডি দিয়ে ফেলাইছি পানির মধ্যে। এখন এই যে আপনার আর একটা পাত্র আছে আলাদা, ওখানে ইমিটাফ দেবো, আর হচ্ছে আপনার টাইটানিক অর্থাৎ পঙ্গপালের কীটনাশকটা দেব।
সব সব যাবে।
হ্যাঁ, পুরোটাই। তো যাই হোক, ওষুধগুলো ঢেলে দেওয়ার পরে অবশ্যই ভালো করে নাড়াচাড়া নিতে হবে, অর্থাৎ গোলায় নিতে হবে। দেখুন এই যে ইয়ে আছে, আরে বাবা, এই যে এটা তোলা লাগবে, টান দে, আর কাছিলে। হ্যাঁ, এখন উঠবে। এই যে কারেন্ট পোকার কৌটোটা খোলা হয়ে গেছে, এখন হ্যাঁ ঢেলে দাও বরাবর। আচ্ছা, জায়গা এখন সুন্দর করে আমি এগুলো আপনার গোলাইব।
এখানে আমি আপনার আমার মোটামুটি আজকের জন্য দেড় বিঘা জমির জন্য ওষুধগুলো গোলাইছি। আমি দেড় বিঘা জমিতে আপনার পাঁচ ঢোক পানি দেবো, অর্থাৎ প্রতি ঢোকে ষোলো লিটার পানি যাবে। হিসাবে আপনার ছয় ঢোক পানি দিলে গা হয়। তো যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি পাঁচ ঢোক দেবো। দেখতে পাচ্ছেন, যাই হোক আমার কিন্তু মোটামুটি কাজ শেষ, বিষ গোলানো অর্থাৎ কীটনাশক গোলানো শেষ। এখন আমি প্রয়োগ করার জন্য প্রস্তুতি নেব। প্রিয় দর্শক, আমার আপনার আগের কার্যকারিতা কাজগুলো মোটামুটি শেষ। এখন আমি কীটনাশক ছিটানোর কাজে এদের এদিক দিয়ে বাদ পড়লো, ও এর মধ্যে তো আসবোই তাই না, এদিকে হতো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে কিভাবে বিষ প্রয়োগ করতে হয়। আসলে বাংলাদেশের কৃষকরা সাধারণত সবাই মোটামুটি জানে বা বোঝে কিভাবে গ্রামের জমিগুলোত বিষ প্রয়োগ করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই একটু সহযোগিতা করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। কৃষির বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার কিছু কোথায় আমার ভিডিওতে অবশ্যই কোনো না ভাইয়ের কোনো ভাইয়ের উপকার অবশ্যই আসবে, অবশ্যই হবে। তো যাই হোক, আমাদের বাংলাদেশ কৃষি প্রধান একটি দেশ। তো যাই হোক, ভালো থাকবেন।